প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাজারো বন্দীকে মুক্তি দিলেও এক ফিলিস্তিনিকে ছাড়তে নারাজ ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির অংশ হিসেবে বন্দি বিনিময়ের চুক্তিতে রাজি হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনি। তবে এই চুক্তির আওতায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিলেও একজন ব্যক্তিকে মুক্তির তালিকায় রাখেনি ইসরায়েল। তিনি মারওয়ান বারঘুতি, যাকে ফিলিস্তিনিরা নিজেদের নেলসন ম্যান্ডেলা বলে আখ্যা দেন। বৃহস্পতিবার নয় অক্টোবর এক সংবাদ সম্মেলনে ইসরায়েল সরকারের মুখপাত্র শোষ বেদ্রুসিয়ান বলেন, এই বন্দি বিনিময়ের অংশ হবেন না মারওয়ান বারঘুতি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন হওয়া এই চুক্তি অনুযায়ী গাজায় আটক ইসরায়েলি নাগরিকদের মুক্তির বিনিময়ে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। এর মধ্যে এক হাজার সাতশো পুরুষ, বাকিরা নারী ও শিশু। উনিশশো উনষাট সালে পশ্চিম তীরে রামাল্লার কোবারা গ্রামে জন্ম নেওয়া বারহুতি ফাতাহ দলের শীর্ষ নেতা এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের অন্যতম মুখ্য সংগঠক। দুই হাজার দুই সালে ইসরায়েলি বাহিনী তাকে গ্রেফতার করে এবং পরের বছর পাঁচটি হত্যাকাণ্ডের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে অনুষ্ঠিত দ্বিতীয় ইন্তিফাদায় তিনি ছিলেন ফিলিস্তিনি প্রতিরোধের প্রধান কণ্ঠস্বর। এখনও কারাগারে থেকেও তার জনপ্রিয়তা এতটাই প্রবল, জনমত জরিপে দেখা গেছে বারঘুতিকে মুক্তি দেওয়া হলে তিনি ফিলিস্তিনের পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার সবচেয়ে সম্ভাবনাময় প্রার্থী। কূটনীতিক সূত্র জানিয়েছে, কাতার ও মিশর সহ কয়েকটি দেশ বারঘুতির মুক্তি নিশ্চিত করতে তৎপর ছিল। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং মিশরের গোয়েন্দা প্রধান মেজর জেনারেল হাসান মাহমুদ রশাদ ব্যক্তিগতভাবে এ বিষয়ে আলোচনায় যুক্ত ছিলেন। তবে তেলআবিব স্পষ্ট জানিয়ে দিয়েছে, বারঘুতির মুক্তি কোনোভাবেই সম্ভব নয়। ইসরায়েলি কর্মকর্তাদের মতে তিনি শুধু একজন বন্দী নন, বরং ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক, আর তাকে মুক্তি দিলে ফিলিস্তিনিদের আন্দোলন নতুন গতি পেতে পারে। ইসরায়েলের এই অবস্থান ফিলিস্তিনি সমাজে গভীর হতাশা ও ক্ষোভের জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন, বারঘুতিকে বাদ দিয়ে কোনো বন্দি বিনিময় চুক্তি প্রকৃত অর্থে পূর্ণাঙ্গ হতে পারে না, কারণ তিনি শুধু একজন প্রতিনিধিতে নন, তিনি ফিলিস্তিনের প্রতিরোধ, আত্মত্যাগ এবং ত্যাগের।
এবার জানিয়ে দেব আফগান মন্ত্রীর ভারত সফরে পতাকা নিয়ে দোটানায় দিল্লি। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির দিল্লি সফরকে ঘিরে কূটনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিশেষ অনুমতিতে ভারত সফরে এসেছেন মুত্তাকি। দু হাজার একুশ সালে মার্কিন বাহিনী সরে যাওয়ার পর পুনরায় আফগানিস্তানের ক্ষমতায় ফেরা কোনো শীর্ষ তালেবান নেতার প্রথম ভারত সফর এটি। মুত্তাকির সপ্তাহখানেকের দীর্ঘ এই সফরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। আঞ্চলিক কূটনীতির এক সংবেদনশীল সময় এই সফরকে ঘিরে ইসলামাবাদ সহ প্রতিবেশী দেশগুলো কড়া নজর রাখছে। তবে দিল্লির সাউথ ব্লকে এখন নতুন এক ফ্ল্যাগ ডাইলেমা বা পতাকা নিয়ে দোটানা তৈরি হয়েছে।
কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী কোনো বিদেশি নেতার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকে দুই দেশের পতাকা পাশাপাশি প্রদর্শন করা হয়, কিন্তু ভারত এখনও তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। ফলে তালেবান পতাকাকেও সরকারি মর্যাদা দেওয়া হয়নি। আফগানিস্তানের দূতাবাসে এখনও ওড়ানো হয় সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানির আমলের পুরনো ইসলামিক রিপাবলিক অব আফগানিস্তানের ত্রিবর্ণ পতাকা। অন্যদিকে তালেবান প্রশাসনের সাদা কাপড়ের পতাকাটির ওপর কালো আরবি হরফে লেখা কালেমা। চলতি বছরের শুরুতে দুবাইয়ের ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে মুত্তাকির বৈঠকে পতাকা সংকট এড়াতে দুই পক্ষই কোনো পতাকা ব্যবহার করেননি। তবে এবার যেহেতু বৈঠকটি দিল্লিতে, প্রোটোকল মানা নিয়েই বিপাকে পড়েছেন কর্মকর্তারা। ভারত ও আফগানিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবেই ঘনিষ্ঠ ছিল, কিন্তু দু হাজার একুশ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান ক্ষমতায় ফিরলে নয়াদিল্লি কাবুল দূতাবাস বন্ধ করে দেয়। এক বছর পর মানবিক সাহায্য, চিকিৎসা ও বাণিজ্য সহায়তার জন্য সীমিত আকারে পুনরায় মিশন চালু করা হয়। যদিও ভারত এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবু ধীরে ধীরে উষ্ণতার ইঙ্গিত মিলছে। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও মুত্তাকির মধ্যে একাধিক বৈঠক ও ফোনালাপ তার প্রমাণ। মুত্তাকির এই সফর এমন এক সময় হচ্ছে যখন সম্প্রতি ভারত, রাশিয়া, চীন সহ দশটি দেশ আফগানিস্তানে বিদেশি সামরিক অবকাঠামো স্থাপনের বিরোধিতা করেছে। মার্কিন প্রশাসনের কৌশলগত বাগরাম বিমানঘাঁটি নিয়ে আলোচনা ঘিরেই এই অবস্থান। আফগান মাটি যেন কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে ব্যবহার না হয়, তার উপরও জোর দিচ্ছে নয়াদিল্লি। গত মে মাসে অপারেশন সিঁদুরের পর পেহেলগামের সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে তালেবান সরকারের বিবৃতিকেও ভারত ইতিবাচকভাবে নিয়েছে। এই বছরের শুরুতে তালেবান প্রশাসন ভারতকে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক অর্থনৈতিক শক্তি বলে আখ্যা দেয়, যা দুই দেশের সম্পর্কের সম্ভাব্য নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে।
সবশেষ জানিয়ে দেব, এবার যুক্তরাজ্যের সঙ্গে নতুন প্রতিরক্ষা চুক্তি ভারতের। এবার যুক্তরাজ্যের সঙ্গে তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড বা চারশো আটষট্টি মিলিয়ন ডলার মূল্যের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি সই করেছে ভারত। এই চুক্তির আওতায় ভারতীয় সেনাবাহিনীকে যুক্তরাজ্যে নির্মিত লাইটওয়েট মাল্টিরোল মিসাইল বা এলএমএম সরবরাহ করা হবে। বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। চুক্তিটি এমন এক সময় সম্পন্ন হল যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভারত সফরে গিয়ে মুম্বাইয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন। এ সময় দুই নেতা অর্থনীতি ও প্রতিরক্ষা খাতে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেন। ব্রিটিশ সরকার জানায়, এই ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাজ্যের নর্দার্ন আয়ারল্যান্ডে অবস্থিত থ্যালেস কারখানায় তৈরি হবে। এখন একই কারখানায় ইউক্রেনের জন্যেও অস্ত্র তৈরি করা হচ্ছে। নতুন এই চুক্তির ফলে সেখানে সাতশো জনের কর্মসংস্থান নিশ্চিত হবে বলে জানিয়েছে লন্ডন। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, এই চুক্তি যুক্তরাজ্য ও ভারতের মধ্যে আরও বৃহত্তর জটিল অস্ত্র উন্নয়ন অংশীদারিত্বের ভিত্তি তৈরি করবে। এই বিষয়ে দুই দেশের মধ্যে বিস্তর আলোচনাও চলছে।
ক্ষেপণাস্ত্র ছাড়াও এদিন যুক্তরাজ্য ও ভারত নৌবাহিনীর জন্য বৈদ্যুতিক ইঞ্জিন উন্নয়ন প্রকল্পেও নতুন একটি সমঝোতা মন্দনে সই করেছে দুই দেশ। এই প্রকল্পের প্রাথমিক মূল্য দুশো মিলিয়ন পাউন্ড বা তিনশো মিলিয়ন ডলার। গত বারো মাস ধরে স্টারমার উচ্চতর অর্থনৈতিক বৃদ্ধি অর্জনের জন্য ব্রিটেনের প্রতিরক্ষা খাতে আগ্রহ বাড়িয়েছেন। দিয়েছেন ন্যাটো লক্ষ্যমাত্রার সাথে সঙ্গতপূর্ণভাবে ব্যয় করার প্রতিশ্রুতিও। পাশাপাশি রপ্তানি অর্জনের উপরও মনোযোগ দিয়েছেন। এরই অংশ হিসাবে সম্প্রতি নরওয়ের সঙ্গে তেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের ফ্রিগেট চুক্তি করে। এর আগে ভারতের অন্যতম প্রতিপক্ষ পাকিস্তান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ক্ষেপণাস্ত্র চুক্তি করেছে বলে খবর প্রকাশিত হয়। চুক্তি অনুযায়ী পাকিস্তান দুই হাজার ত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে পাবে এআইএম একশো কুড়ি D three advanced medium range missile, যা এই সিরিজের সবচেয়ে উন্নত সংস্করণ। তবে ব্যয়ের দিক থেকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র চুক্তিটি ভারতের ক্ষেপণাস্ত্র চুক্তির থেকে বেশ বড়। ওয়াশিংটন প্রকাশিত সরকারি নথি থেকে জানা যায়, পাকিস্তান মার্কিন মিসাইল চুক্তির ব্যয় ধরা হয়েছে দুই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার।